আইন উপদেষ্টা আসিফ নজরুল বিশ্বাসঘাতকতা করেছেন এমন অভিযোগ তুলেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসীরুদ্দীন পাটোয়ারী। বিএনপিপন্থী উপদেষ্টা হিসেবে ইঙ্গিত করে আসিফ নজরুল ছাড়াও অর্থ ও পরিকল্পনা উপদেষ্টাকে প্রয়োজনে পদত্যাগ করাতে বাধ্য হবেন বলেও হুঁশিয়ারি দেন তিনি। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সামনে কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় তিনি এসব কথা বলেন। আসিফ নজরুল জুলাই ঘোষণাপত্র নিয়ে টালবাহানা করছেন মন্তব্য করে নাসিরউদ্দিন বলেন, জনগণের রক্তের সঙ্গে তিনি বেইমানি করেছেন। এ সময় হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, জুলাই ঘোষণাপত্র না দিলে আপনি দেশে থাকতে পারবেন না। তিনি আরও বলেন, উপদেষ্টাদের মধ্যে যারা বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করছেন তাদের পদত্যাগ করাতে বাধ্য হব। বাংলাদেশের অর্থনীতি গুঁড়িয়ে দিতে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ ও অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ কাজ করছেন, আর আইন মন্ত্রণালয় গুঁড়িয়ে দিতে কাজ করছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ইসি পুনর্গঠন ছাড়া এনসিপি কোনো ভোট করতে দেবে না সতর্ক করে তিনি বলেন, ইসি বিএনপির দলীয় কার্যালয় হিসেবে কাজ করছে। রক্তের ম্যান্ডেট নিয়ে বিএনপির পক্ষে কাজ করতে পারেন না। ইসিকে আগে স্থানীয় নির্বাচন করার সিদ্ধান্ত নিতে হবে। বিভিন্ন জায়গায় দালাল চক্র দখল করছে অভিযোগ করে পাটোয়ারী বলেন, উপদেষ্টা প্যানেল থেকে বিএনপিপন্থীদের বের করে দেন। বিএনপি লাশের রাজনীতি শুরু করেছে। আওয়ামী লীগের টাকায় তারা বড় বড় কথা বলে, তাদের টাকাতেই বিএনপি নগর ভবন বন্ধ করছে। এ সময় বাংলাদেশে মুজিবীয় সংবিধান চলবে না বলেও মন্তব্য করেন এনসিপির এই নেতা।